জিয়ার মৃত্যুবার্ষিকীতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা। জানাবো শেখ হাসিনা ডিপ্লোম্যাসি এবং যুক্তরাষ্ট্রের ইউটার্ন। এদিকে এই সরকারও পুরোপুরি নত জানো বললেন মির্জা ফখরুল। এদিকে বিএনপির আরও ৪ নেতাকে বহিষ্কার। এবং সর্বশেষে জানাবো Bangladesh ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা, সরকারকে বেকায়দায় ফেলার ষড়যন্ত্র। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জিয়ার মৃত্যুবার্ষিকীতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা। বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে ৩ দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। কর্মসূচির মধ্যে রয়েছে আগামী ৩০, ৩১ মে ও ১ জুন ঢাকা মহানগর দক্ষিণের ২৪ থানা এবং ৮০টি সাংগঠনিক ওয়ার্ডের উদ্যোগে দোয়া মাহফিল, দরিদ্র শ্রমজীবী ও মেহনতি মানুষের মধ্যে খাদ্য সামগ্রী, বস্ত্র, বিশুদ্ধ পানি এবং খাবার স্যালাইন বিতরণ। এছাড়া নগরের বিভিন্ন স্থানে পোস্টার, ব্যানার ও ফেস্টুনের মাধ্যমে শহীদ জিয়ার জীবন ও কর্ম সম্পর্কে নতুন প্রজন্মের সামনে তুলে ধরবে দক্ষিণ বিএনপি। বিজ্ঞপ্তিতে জানানো হয়, জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে এবং সদস্য সচিব রফিকুল আলম মজনুর সঞ্চালনায় এক যৌথ সভায় এই কর্মসূচি পালনের সিদ্ধান্ত হয়েছে। শেখ হাসিনা ডিপ্লোম্যাসি এবং যুক্তরাষ্ট্রের ইউটার্ন। নির্বাচনের আগে ডোনাল্ড লুর সফর আর নির্বাচনের পরে তার সাম্প্রতিক Bangladesh সফর, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। ডোনাল্ড লু নিজেই স্বীকার করেছেন, Bangladesh সফর শেষে যাওয়ার পথে তিনি তার বিদায়ী সংবাদ সম্মেলনে পরিষ্কার বলেছেন, অতীতের মতপার্থক্যকে সরিয়ে যুক্তরাষ্ট্র সামনের দিকে এগিয়ে যেতে চায়। আর এই বক্তব্যের মধ্য দিয়ে একটি বিষয় স্পষ্ট হয়েছে, আগের অবস্থানে নেই মার্কিন যুক্তরাষ্ট্র। কিভাবে সম্ভব হলো, কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ইউটার্ন নিল? কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি সম্ভব হয়েছে শেখ হাসিনার পার্সোনাল ডিপ্লোম্যাসির কারণে। এটি the Sheikh Hasina ইনিশিয়েটিভের আরেকটি অংশ। ২০১৮ সালের পর থেকে Bangladesh এ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র একটি নেতিবাচক অবস্থান গ্রহণ করতে শুরু করে। বিশেষ করে জো বাইডেন প্রশাসন ক্ষমতায় আসার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh এর নীতি বদলাতে থাকে। এই সময় একের পর এক চাপ প্রয়োগ করা হতে থাকে Bangladesh এর উপর। বিশেষ করে ২০২২ সালের ১৫ই মার্চ পিটার ডি হার্টজ Bangladesh এ আসার পর সরকারের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় মুখোমুখি একটি অবস্থানে চলে যায়। দুই দেশের মধ্যে নানা রকম ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল। এর একটি বড় কারণ ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে Bangladesh সম্পর্কে ভুল তথ্য দেওয়া হচ্ছিল। আর এই সমস্ত ভুল তথ্যের কারণেই যুক্তরাষ্ট্র একটি ভিন্ন রকম অবস্থান গ্রহণ করেছিল Bangladesh এর ব্যাপারে। কিন্তু ৭ জানুয়ারি নির্বাচনের পর আস্তে আস্তে পরিস্থিতি পাল্টাতে থাকে। কূটনৈতিক বিশ্লেষকরা অবশ্য মনে করেন যে নির্বাচনের আগে থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তন ঘটে থাকে।
মার্কিন যুক্তরাষ্ট্র অবস্থান পরিবর্তনের ক্ষেত্রে একাধিক ভূমিকা কাজ করেছে বলেই অনেকে মনে করেন, যেটি ডোনাল্ড লুর সফরে স্পষ্ট প্রতিভাত হয়েছে। প্রথমত ভারতের প্রভাব। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে Bangladesh এর ব্যাপারে নেতিবাচক অবস্থান থেকে সরে আসার জন্য চেষ্টা করেছে এবং সফল হয়েছে। ভারতের এই অবস্থানের প্রধান কারণ ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত বিশ্বাস করে, তার উপর আস্থা রাখে এবং শেখ হাসিনার কোনো বিকল্প Bangladesh এ নেই। এই উপলব্ধি থেকে নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে Bangladesh নিয়ে কথা বলেছেন বলে কূটনৈতিক মহল মনে করে। মার্কিন যুক্তরাষ্ট্র কৌশলগত কারণে ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্কের অবনতি ঘটাতে চায়নি। দ্বিতীয়ত প্রধানমন্ত্রীর ব্যক্তিগত উদ্যোগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নের ব্যক্তিগত উদ্যোগ গ্রহণ করেছিলেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার পর তিনি সেখানে নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়াও ভারত সফরের সময় তিনি অ্যান্থনি ব্লিংকেন এবং জো বাইডেনের সঙ্গেও কথা বলেন। সবকিছু মিলিয়ে তার উদ্যোগ সফল হয়েছে। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য সালমান এফ রহমানকেও দায়িত্ব দিয়েছিলেন এবং সালমান এফ রহমান মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রেখেছেন। তৃতীয়ত বিরোধী দলের ভুল রাজনীতি। মার্কিন যুক্তরাষ্ট্র প্রত্যাশা করেছিল যে বিএনপি সহ বিরোধী দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করবে এবং এই কারণে নির্বাচনের আগে ডোনাল্ড লু শর্তহীন সংলাপের উপর জোর দিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত যখন বিএনপি নির্বাচনে যায়নি, তখন মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়টিকে ইতিবাচকভাবে গ্রহণ করেনি। আর সবকিছু মিলিয়ে এখন নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের বিনিয়োগ আছে, মার্কিন স্বার্থ আছে। মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh এ ব্যবসার পরিধি বাড়াতে চায়, চীনের আগ্রাসন কমাতে চায়। সবকিছু মিলিয়ে তাদের সামনে বর্তমান সরকারই একমাত্র বিকল্প। আর তাই মার্কিন যুক্তরাষ্ট্র তার অবস্থান পরিবর্তন করেছে, রীতিমতো ইউটার্ন নিয়েছে। এই সরকার পুরোপুরি নতজানু বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তিস্তা নদীর পানি চুক্তি নিয়ে দীর্ঘকাল ধরে সরকার গড়িমসি করছে। আসলে এই সরকার পুরোপুরি নতজানু সরকার, তারা কখনো জনগণের স্বার্থে পদক্ষেপ নেয় না, কারণ তারা ভারতের কাছে খুব দুর্বল। মির্জা ফখরুল বলেন, স্বাধীনতা যুদ্ধে ভূমিকার জন্য অবশ্যই ভারতের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। তারপরও আমরা লক্ষ্য করছি তারা সবসময় Bangladesh কে নিয়ন্ত্রণে রাখতে সব কর্মকাণ্ড পরিচালনা করছে। তারা শুধু ফারাক্কা নয়, Bangladesh এর 154টি নদীর পানির বন্টন নিয়ে গড়িমসি করছে, সমস্যার সমাধান করেনি। দেশের মানুষকে তার নিজের অধিকারের জন্য লড়াই করতে হবে বলে উল্লেখ করে ফখরুল বলেন, তার মূল কারণ হচ্ছে এই সরকার তাদের স্বার্থ এবং প্রভুদের স্বার্থের বাইরে যেতে পারে না, এজন্য জনগণের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। আওয়ামী লীগ সরকার বিশেষ দায়িত্ব নিয়ে ক্ষমতায় আছেন বলে অভিযোগ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এই সরকার জনগণের সরকার নয়, তারা নির্বাচনে বিশ্বাস করে না। গঙ্গার উপর বাঁধ নির্মাণের পরিকল্পনা অনেক আগে থেকে শুরু হয়েছিল উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, পাকিস্তান আমলে ভারত এখানে বাঁধ নির্মাণ করতে চেয়েছিল, তখন পাকিস্তান সরকার বাধা দিয়েছিল।
পরবর্তী সময়ের পানি বন্টন নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছিল আগের সরকার তার সমাধান করেনি, কারণ তারা ভারতের কাছে ঋণী ছিল, তাদের অনুগ্রহে থাকতে চেয়েছিল। কিন্তু মাওলানা ভাসানী পানির ন্যায্য হিস্যা নিয়ে আন্দোলন শুরু করেন। মাওলানা ভাসানীর দেখানো পথে গঙ্গার পানির ন্যায্য হিস্যা নিয়ে বিষয়টি জিয়াউর রহমান আন্তর্জাতিক অঙ্গন নিয়ে যান বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, গঙ্গার পানির ন্যায্য হিস্যার বিষয়টি জাতিসংঘে উপস্থাপন করা হয়েছিল। বিএনপির আরও ৪ নেতাকে বহিষ্কার। দলীয় নির্দেশনা না মেনে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ায় আরও ৪ নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। বৃহস্পতিবার দলের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এর মধ্যে রয়েছে টাঙ্গাইলের চেয়ারম্যান প্রার্থী আব্দুস সামাদ দুলাল, হবিগঞ্জে ভাইস চেয়ারম্যান প্রার্থী নুরুল হক টিপু, ফরিদপুরে ভাইস চেয়ারম্যান প্রার্থী ইসারাত মুন্সি ও পাবনায় ভাইস চেয়ারম্যান প্রার্থী ইউসুফ আলী প্রামাণিক। ৮ মে থেকে প্রথম ধাপের উপজেলা পরিষদের নির্বাচন শুরু হয়। দলের সিদ্ধান্ত অমান্য করে স্থানীয় সরকারের নির্বাচনে অংশ নেওয়ায় দলের নেতাকর্মীদের প্রথমে শোকজ এবং পরে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে বহিষ্কার করেছে বিএনপি। তবে প্রার্থিতা প্রত্যাহার করে নির্বাচন থেকে ফিরে আসায় কয়েকজনের বহিষ্কারাদেশ তুলেও নেওয়া হয়েছে। উপজেলা নির্বাচনের প্রথম ধাপে অংশ নেওয়ায় ৮০ জনকে বহিষ্কার করে বিএনপি। ২১ মে হবে দ্বিতীয় ধাপের নির্বাচন, যে নির্বাচনকে ঘিরে ৬৯ জনকে একই কারণে বহিষ্কার করে দলটি। ২৯ মে অনুষ্ঠিত হতে যাওয়া তৃতীয় ধাপের নির্বাচনে দলীয় নির্দেশনা না মেনে প্রার্থী হওয়ায় বুধবার ৫২ জনকে বহিষ্কার করা হয়েছে। এবার আরও ৪ জনকে বহিষ্কার করল বিএনপি। সব মিলিয়ে এ পর্যন্ত ২০৪ জনকে বহিষ্কার করা হলো। Bangladesh ব্যাংকের সাংবাদিক প্রবেশ নিষেধাজ্ঞা, সরকারকে বেকায়দায় ফেলার ষড়যন্ত্র। প্রায় এক মাস হতে চলল Bangladesh ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ। সাংবাদিকদের পক্ষ থেকে গতকাল এই ব্যাপারে আলটিমেটাম দেওয়া হয়েছে। এই সময় সাংবাদিকরা কেন প্রবেশ করবে না Bangladesh ব্যাংকে তার কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যাও দেওয়া হয়নি Bangladesh ব্যাংকের পক্ষ থেকে। যখন আর্থিক খাতে নানা রকম বিশৃঙ্খলা, ব্যাংক একীভূত করা নিয়ে তালগোল পাকাচ্ছে Bangladesh ব্যাংক, ডলার নিয়ে চলছে তেলেসমাতি কারবার, তখন Bangladesh ব্যাংকের সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করার নানা রকম গুজবকে উস্কে দিচ্ছে। এর ফলে সংবাদ মাধ্যমগুলোতে আর্থিক খাত নিয়ে নানা রকম নেতিবাচক খবর প্রকাশিত হচ্ছে এবং এই সমস্ত খবরগুলো সরকারের ইমেজ নষ্ট করছে বলে মনে করেন বিশ্লেষকরা। সরকারের নীতি নির্ধারক মহলে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। এক লাফে ডলারের মূল্য বাড়িয়ে দেয়া, সুদের হারের নিয়ন্ত্রণ উঠিয়ে দেয়া কিংবা ব্যাংক একীভূতকরণ, সবগুলো নিয়ে Bangladesh ব্যাংক এক লেজে গোবরে অবস্থায় চলে গেছে। এই পরিস্থিতিতে সাংবাদিকদের কাছে প্রকৃত পরিস্থিতি ব্যাখ্যা করা এবং প্রত্যেকটি কাজের যৌক্তিকতা ব্যাখ্যা করাটা জরুরি। কিন্তু Bangladesh ব্যাংক অদৃশ্য কারণে সেই পথে হাঁটছে না। এই না হাঁটার ফলে নানা রকম গুজব এবং নেতিবাচক সংবাদ উস্কে দেওয়া হচ্ছে। কদিন আগে রিজার্ভ চুরি নিয়ে এক গুজব ছড়ানো হয়েছিল, তবে Bangladesh ব্যাংকের পক্ষ থেকে এই তথ্য নাকচ করে দেওয়া হয়েছে। কিন্তু সমস্যা হলো, Bangladesh ব্যাংকে যখন গণমাধ্যমের অবাধ প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া হয়েছে, তখন মানুষ গুজবকে বিশ্বাস করা শুরু করেছে।
যে কোনো একটি প্রতিষ্ঠানের জবাবদিহিতা এবং স্বচ্ছতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সরকার তথ্য অধিকার আইন করেছে। দেশের প্রধানমন্ত্রী গণমাধ্যম বান্ধব, তিনি যে কোনো বিদেশ সফর করে এসে সংবাদ সম্মেলন করেন এবং এই সংবাদ সম্মেলনে গণমাধ্যমের সঙ্গে সব বিষয়ে খোলামেলা আলোচনা করেন। Bangladesh এর প্রধানমন্ত্রী যদি গণমাধ্যমের জন্য অবাধ তথ্য প্রবাহ নিশ্চিত করেন, তাহলে Bangladesh ব্যাংক কেন এই নিষেধাজ্ঞা আরোপ করেছে? বর্তমান সরকার গণমাধ্যমের অবাধ স্বাধীনতা নিশ্চিত করেছে। বিশেষ করে টকশোগুলোতে সরকার বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং ব্যক্তিরা এসে নানা রকম সমালোচনা করছে এবং এই সমস্ত সমালোচনা কোনো রকম সেন্সরশিপ ছাড়াই করা হচ্ছে। সরকারের যখন এই অবস্থান, তখন Bangladesh ব্যাংকের অবস্থান সম্পূর্ণ বিপরীত। তাহলে কি Bangladesh ব্যাংকে কোনো ভূত আছে যারা সরকারের ভাবমূর্তি নষ্ট, সরকারের বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ করার জন্য কাজ করছে? কারণ Bangladesh ব্যাংকের প্রায় এক মাস ধরে এই পদক্ষেপের ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে সরকার। দেশে অর্থনৈতিক সংকট রয়েছে, এই কথা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু সরকারের পক্ষ থেকে অর্থনৈতিক সংকট নিরসনের জন্য চেষ্টা করা হচ্ছে। আর এরকম একটা বাস্তবতায় Bangladesh ব্যাংক গণমাধ্যমকে কোনো তথ্য দেবেন না, গণমাধ্যম Bangladesh ব্যাংকে প্রবেশ করতে পারবে না, এটির পিছনে কোনো যৌক্তিক কারণ নেই। অনেকে মনে করেছেন কেউ কেউ Bangladesh ব্যাংকের ভেতরে থাকা কোনো ষড়যন্ত্রকারী গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে এইসব ঘটনা ঘটাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।